হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। খুব একটা ভালো নেই, গলাতে প্রচণ্ড পরিমাণে ব্যথা, সর্দি কাশি জ্বর হয়েছিল আর কি, হয়ে গলা পুরো বসে গেছে। এখন গলার ব্যথাটা আর কি কমেনি, এমনিতে সর্দিটা কমেছে আর কাশিটাও হা কমেছে, এক দুবার হচ্ছে, খুব একটা হচ্ছে না, কিন্তু গলার ব্যথাটা আর কি কমছে না। তো এই তো পুজো কাটিয়ে আর কি বাড়ির থেকে এলাম, এই ধরো তিন দিন হলো মাত্র। এখানে আসার পরও এখন ভালো লাগছে না আর কি। এই দেখো আমাদের পাশের রুমে একজন ছিল, তারাও ছুটিতে গেছে বাড়িতে, ওরাও আসেনি। নিচে এক দিদি ছিল, সেও বাড়িতে মানে ছুটিতে গেছে, বাড়িতে এখনও আসেনি। আরও নিচে আছে ওই ছোটো ছোটো বাচ্চা বলে ওরা খুব একটা বের হয় না। চলো একটা জিনিস দেখাই তোমাদের। এই দেখো ফুল হয়েছে একটা, দেখো এখানে একটা হয়েছে, পেছন থেকে দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো গাছটা বেশ বড় হয়ে গেছে এখন, আর এখানে একটা ফুল হয়েছে, বেশ ভালো লাগছে ফুলটা। ভাবছি যে এই গাছটাকে এখন উঠিয়ে দেবো, উঠিয়ে এই দেখো এটার ডালগুলো পুরো অনেক বড় বড় হয়ে গেছে, তো এটাকে ভেঙে ভেঙে লাগিয়ে দেবো এখানে। এখানেও ফুল হয়েছে, এই দেখো। এখানে অনেক কয়েকটা হয়েছে ফুল, বেশ ভালো লাগছে। তুলসী গাছটাও বেশ বড় হয়ে গেছে। তো এই দেখো রেডি কিন্তু হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। তো চলো এখন যাব। রান্না আধা হয়ে গেছে, আধা কি বেশিরভাগই হয়ে গেছে, আর একটা মানে বাকি আছে, বড়া ভাজবো এসে। তো চলো এখন যাওয়া যাক।
তো এই দেখো আমরা তো বাজারে চলে এসেছি। এখানে কিন্তু তোমরা সব কিছু পাবে, এভরিথিং, জামা কাপড় থেকে শুরু করে মানে সব কিছুই পাওয়া যায় এখানে। বেশ অনেক বড় কিন্তু বাজারটা। আর এটা হ্যাঁ আমি দুলিয়াজান বলেছিলাম, তো এটা দুলিয়াজান না, এটা নাহারকাটিয়ার মার্কেট। তো চলো তোমরাও দেখে নাও।
শুটকি মাছ, একটা মিষ্টি কুমড়া নিতে লাগবে।
এইটো চল্লিছ। দহ টকা আধা দি দিব আৰু। কবি কিমান? কম নহয়, এটাই ল'ম। এক কিলো দিয়ক, চল্লিছ টকা হ'লে। কিমান? হা,
লেবু লেবু
লেবু টেঙা মূলা কম নহয় নেকি?
চাও রেখে দে, রাখ রাখ।
নহয়, চল্লিছ এক কিলো দিয়ক। অঁ, পাইকাৰী ক'ত আছে?
কি আছে?
হয়, ষাঠি। বিলাহী কিমান কলি? ষাঠি।
এক কেজি পঞ্চাশ দিব লাগিব, ডাইৰেক্ট পঞ্চাশ দিব।
কেজি নহয় টমেটো।
কে?
এই চাৰি কোণা প্লেটটো আছে, মানে সৰু এই মানে
আয় এদিকে আয়। যা।
আমি নিয়ে গেছি, নাহলে আমি ওরকম দাম বলি।
তো পাপা হয়ে গেল। ও ক্লিপগুলো কি সুন্দর। পাপা হয়ে গেল।